পরিস্থিতি নিয়ন্ত্রণে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে বুধবার থেকে নিয়মিত টহল তল্লাশি শুরু করেছে এই বাহিনী। তবে এই কার্যক্রম শুধু রমজান মাসেই বহাল থাকবে বলে জানান র‍্যাব কর্মকর্তারা।
র‍্যাব প্রতিষ্ঠার পর থেকেই পুলিশের এই বিশেষায়িত বাহিনীটি জঙ্গি ও সন্ত্রাস দমনে যেমন সুনাম অর্জন করেছে, তেমনিভাবে বহু কারণে হয়েছে সমালোচিত। সবশেষ নারায়ণগঞ্জের প্যানেল মেয়র ও আইনজীবী ৭ জনকে অপহরণের পর হত্যার সঙ্গে র‍্যাবের ৩ কর্মকর্তা জড়িত থাকার অভিযোগ উঠলে তীব্র সমালোচনার মুখে পড়ে পুরো বাহিনী। এরপর থেকে র‍্যাবের কার্যক্রমে আসে পরিবর্তন। নির্ধারিত ৭টি কার্যক্রমেই সীমিত থাকে এই বাহিনীর তৎপরতা। এগুলো হলো আভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা রক্ষা, অস্ত্রধারী সন্ত্রাসী জঙ্গি গ্রেপ্তার, অবৈধ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীকে সহায়তা প্রদান, অপরাধীদের সম্পর্কে তথ্য সংগ্রহ করা, সরকারের আদেশে যে কোনো অপরাধের তদন্ত করা ও সরকারের নির্দেশে যে কোনো দায়িত্ব পালন করা। এসব সুনির্দিষ্ট কাজের বাইরে আর যে কোনো কাজে অংশ নেবে না বলে জানানো হয় র‍্যাবের পক্ষ থেকে। তুলে নেওয়া হয় টহল সহ সন্ত্রাস দমনে বেশ কিছু নিয়মিত কার্যক্রম। তবে এক মাস যেতে না যেতেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে আবারও রাজধানী সহ সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে নেমেছে র‍্যাব। অবশ্য এ কার্যক্রম শুধুমাত্র রমজান মাসেই থাকবে বলে জানালেন র‍্যাবের মুখপাত্র এটিএম হাবিবুর রহমান।
জনগণের সার্বিক নিরাপত্তার কথা চিন্তা করে গতকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যে ঈদকে কেন্দ্র করে এবং রমজান মাসের জন্য জনগণের নিরাপত্তার জন্য র‍্যাবের যে নিয়মিত টহল যেটা আমরা একসময় করতাম নিয়মিতভাবে, সেটা আবার নতুন করে চালু করার জন্য।
তার অভিযোগ, বাহিনীটির ভাবমূর্তি নষ্ট করতেই একটি মহল উঠে পড়ে লেগেছে।
সাম্প্রতিক কিছু ঘটনার কারণে এবং মিডিয়ায় ব্যাপার, এই কিছু ব্যাপার কিছু মিডিয়াতে নেতিবাচকভাবে প্রকাশ হওয়ার কারণে প্রশ্নবিদ্ধ করার র্যাবের উপর আস্থাটা প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হয়েছিল।
রমজানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে দরকার মতো যে কোনো পদক্ষেপ নেওয়া হবে বলেও জানান তিনি।
সরকার থেকে যে
Daud Khan, News 9, Dhaka.
দর্শক, এবারে বিশ্বকাপ ফুটবলের খবর জানতে।